দিদুন মনে হচ্ছে?
হুম হুম।
দিদুন মনে হচ্ছে? কি বল, এটা পরে যদি দিদুন না ঘোচাতে পারি তাহলে পরে লাভ নেই।
হ্যাঁ, তাও মনে হচ্ছে। না না, ঠিক আছে।
চিনি ছাড়া চা খাবি?
দাও না, চাটা দাও, চায়ের কাপটা সামনে, চায়ের সামনে চলে যাবে।
এই নে নে নে, চা খাবে না, বিস্কিট খাবে।
চা খা শ্যাম, চা খা। শ্যাম চা খা।
এখনো দাও।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন ভোর 6টা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করলাম। সংসারে কাজের চাপে সকালবেলা ছাদে আসাই হয় না। আর এসে যা দেখলাম, কি ভালো লাগছে না ওয়েদারটা, ভীষণ ভালো লাগছে। আর একটুখানি গরম জল খেয়ে ভাবলাম তাহলে একটু সকালে ছাদে গিয়ে একটু হাঁটু হাঁটু করে নিই। তা
গরম জল খাওয়ার পরে একটুখানি ভাবলাম হেঁটে আসি, ভালো লাগছে না, ঘরে আর শুতে ইচ্ছা করছে না, কি গরম। পুজো দিতে হবে। সকালে
দেখো, সেদিনকে দেখিয়েছিলাম না অল্প ছোটো ছোটো কড়ি ফুটেছে, আজকে দেখো কি সুন্দর ফুল ফুটেছে। ছাদে তো অনেকক্ষণ হাঁটা হলো, তারপরে চলে আসলাম। এদিকে পুজো দিতে হবে মাথায় রয়েছে, বেলা হয়ে গেলে না অনেকটা সময় লাগে পুজো দিতে গেলে বৃহস্পতিবারে। সেই জন্যে ছাদ থেকে নিচে নেমে এসে স্নান টান করে দেখো ঠাকুর মন্দিরে চলে এসেছি। আর আমার বাপ্পাকে আজকে দেখেছো ত্রিশূল মতন কপালে তিলক করে দিলাম। কেমন লাগলো অবশ্য কমেন্ট করে কিন্তু জানিও। ওর মধ্যে একটুখানি লাল কুমকুমও কিন্তু দিতে হবে, কেন লাল কুমকুম হচ্ছে গণেশ ঠাকুরের ভীষণ পছন্দ। আজকের পুজোটা সেইভাবে তোমাদের সাথে শেয়ার করলাম না। মা লক্ষ্মী দেখো স্নান করানো হয়ে গেছে, মাকে মার আসনে বসিয়ে দিয়ে তারপরে আজকে না দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোটা দিয়ে নিলাম। কেন বলো তো, কোমরে না সেদিনকে অনেকক্ষণ বসে থাকলেই আমার কিন্তু কোমরে এই সমস্যাটা দেখা দেয়। ওই জন্য ভাবলাম আজকে আর নিচে বসে পুজোটা দেখাবো না, আজকে একটুখানি অন্যরকমভাবে দেখানো যাক। সবসময় একঘেয়েমি এক জিনিস কিন্তু ভালো লাগে না। তোমরা আজকে জানিও আমাকে আজকের পুজোটা তোমাদের কেমন লেগেছে, বা বাকি যেই কদিন পুজোগুলো তোমাদের শেয়ার করেছি সেটা কেমন লেগেছে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের কোনটা পছন্দ। তা দেখো ঘট বসানোর জন্য আমি কিন্তু সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তোমরা দেখতেই পেলে। মা লক্ষ্মীর ঘট বসাবো তার জন্য তো সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। তা ঘটের মধ্যে ঘট ভরা জল, তার মধ্যে দিয়ে দিলাম একটা হরিতকি সিঁদুর মাখিয়ে, 1 টাকা কাঁচা কয়েন আর অখণ্ড চাল দিয়ে, আর তারপরে যেখানে বসাই আমি একটা তাম্ববলের মধ্যে ছোট্ট, তার মধ্যে ধান দুব্য দিয়ে জোকার দিয়ে, তারপরে আমসরা, পানের সিঁদুর, কলায় সিঁদুর দিয়ে, আমি কিন্তু কলা দিয়েই ঘরটা বসাই।
ওম গং গণপতয়ে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা গং গণপতয়ে নমো নমঃ, সিদ্ধিবিনায়ক নমো নমঃ, অষ্টবিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরয়া। ওম মহালক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ধনপ্রদায় নমো নমঃ, বিশ্বজনন্যে নমো নমঃ, লক্ষ্মী নমো নমঃ, বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ, ধনপ্রদায় নমো নমঃ, বিশ্বজনন্যে নমঃ। আজকে বৃহস্পতিবার, তার জন্য কিন্তু আমি ঘিয়ের প্রদীপ মার সামনে জ্বালিয়ে দিয়েছি। সেই ঘিয়ের প্রদীপ দিয়ে গণপতি বাপ্পাকে, মা লক্ষ্মীকে একটু আরতি করে নিলাম। তোমাদের আগেও বলেছি আমি কিন্তু বেশি কিছু জানি না, আমার ঠাকুর আমাকে দিয়ে যেটুকু করি না সেইটুকুই কিন্তু আমার। বৃহস্পতিবারে পুজো দেওয়া কিন্তু আমার একদম হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো বিকালে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বৃহস্পতিবারের সকালে শুধু পুজোটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেরকম কিছু শেয়ার করিনি। তা দেখো এখন সন্ধেবেলা কিন্তু গা ঠা ধুয়ে একদম কাপড় পরে আমি রেডি হয়ে নিয়েছি। সন্ধেবেলা আজকে বৃহস্পতিবারের পুজোর সাথে কিন্তু আজকে পাঁচালি পরবো। তোমাদের সকালেই বললাম যে আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। তা দেখো সন্ধে হয়ে গেছে, সারা ঘর বাড়িতে একটুখানি গঙ্গার জল দেবো। তার আগে দরজায় একটু জল দিইনি, দরজায় জল না দিলে তো সন্ধেবাতি দেওয়া যায় না, সেই জন্য।
গরমে পাগল হয়ে যাবো, পাগল। শাড়ি পরা যে কি কষ্ট এই গরমে।
দেখো ঠাকুর মন্দিরে চলে এসে এবার ঠাকুরের লাইটটা জ্বালিয়ে ঠাকুরকে একটু জাগিয়ে নেবো। শাড়ি পরে না একদমই থাকা যাচ্ছে না জানো, এমন একটা বিচ্ছিরি গরম পড়েছে, মানে সাথে সাথে ভিজে স্নান হয়ে যাচ্ছি। সকালবেলা ওই না শরীরটা খুব অস্থির লাগছিলো বলে সকালেও শাড়ি পরতে পারিনি, মানে নাইটি দুখানা নাইটি ছাড়তে হয়েছে, এতটাই গরম লাগছিল। তা দেখো ঠাকুরকে একটু আরতি করে নিলাম, ধুনো ধূপকাঠি প্রদীপ সব কিছু দিয়ে। তারপরে এবার ঘিয়ের প্রদীপ দিয়েও কিন্তু সন্ধ্যাবেলা আরতি করেছে, দিয়ে গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি সারা বাড়িতে। এবার একটু ধুনো দেখিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি পাঁচালি পড়তে বসবো। এই ধুনো দেওয়াটা না বৃহস্পতিবার বলে না জানো তো, প্রত্যেক দিন যদি একটু ধুনোর সাথে কর্পূর মিশিয়ে জ্বালাতে পারো না, সেটা যদি সারা ঘর বাড়িতে জ্বালাও না, দেখবে যেন ঘরের পরিবেশটাই যেন অন্যরকম হয়ে যায়, ভীষণ শান্তি পাওয়া যায় জানো তো।
হাওয়াটা খুব ভালো আসছে।
হুম, বাইরে হাওয়াটা।
ক্যামেরাটা।
গরমের জ্বালায় তো ভিজে স্নান হয়ে গেছে একদম, কিন্তু সন্ধেবেলা হাওয়াটা যা দিচ্ছে না, গায়ে লাগছে, গাটা পুরো শীতল হয়ে যাচ্ছে। একদিকে একটু মুশকিল হয়ে গেছে, আমি সন্ধেবেলা ঘিয়ের প্রদীপটা জ্বালাতেই পারলাম না।
উপনীত হইব আসি বৈকুণ্ঠনগর ভক্তি
যুগলতি করিয়া প্রণতি কবিয়া নারদ মল্লিক লক্ষ্মী দেবী পতি কি কারণে।
কষ্ট করবো আমি আর ও বেশি বেশি করে।
একটু চাই তো করেছে, লাল চাই শুধু।
আচ্ছা, শুধু চা করি সকাল থেকে।
আমি তো করি বেশি দিন, আমি করি, বাবু দাঁড়ান করেন, এখন আমি করি। আজকে না তুমি করছো একটু চা।
এখন তো তোমার করা উচিত। আমি পাঁচালি টাচালি পরে উঠলাম, সন্ধে বাতি দিলাম, বিকালের কাজকর্ম সারলাম।
ঝুট বলতা হয়।
আজকে সকালে তোমাদের সাথে সেইভাবে পুজোটা, দাঁড়াও স্যার, শেয়ার করে নি। আর রান্না বান্না আজকে গরমে রান্না বান্না করতে একদম ইচ্ছা করছিল না।
শ্যামে ঘরে যা, শ্যাম ঘরে যা।
ছেলে চিকেন দিয়ে ভাতটা নিয়ে গেছে। চিকেনটা তোমার সেই এরকম বড় চিকেন, হ্যাঁ না না এরকম বোনলেস চিকেন নিয়ে এসেছি।
লেগ পিসটা ও
ওকে মধু তারপর গার্লিক ফার্লিক দিয়ে হালকা একটু সেঁকে দিয়েছি, ওগুলো নিয়ে গেছে ভাতের সাথে।
কে বাবু
হ্যাঁ, আর একটুখানি মুগ ডাল করেছিলাম আর ভেন্ডি আলু ভাজা না দিন না। আজকে আর সেরকম রান্না করিনি, তাই তোমাদের সাথে রান্না বান্না কিছু সেরা। এই বেলা একটুখানি পনির দিয়ে আর সব রকম সবজি দিয়ে পোলাও বানাবো। আর আমরা দুজনে একটু বেরোবো। কোথায় বেরোবো?
যাই না,
না ওই যে কেনাকাটা করতে বাজার কলকাতায় যাবে। তাই একটু পুজো টুজো দিয়ে উঠে ভাবলাম রাতে রান্নাটা করে রেখে গেলে না তাহলে ছেলে এসে ঠিক টাইমে খেতে পারবে। আর এক জায়গা থেকে এসে এই গরমে একদম রান্নাঘরে আসতে ইচ্ছা করে না। ওই বেলা তাই আমার ছেলে একদম রেগে বোম হয়ে যায়। আজকেরও মানে পনির দিয়ে গোবিন্দভোগ চালের পোলাও, তাতেও কুমড়ো আর গাজর দেবো। সবজি খেতে চায় না ও, জানো, অত বড় ছেলে। এখন একটু লিকার চা করবো দুজনে। অনেকটা পনির নিয়ে এটা কামধেনুর পনিরটা কিন্তু খেতে কিন্তু ভালো।
ওইটা 400 নিস। হ্যাঁ বাবু তো লাগে বাবু।
আর পনিরটা কেটে একটুখানি উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে কেটে তাহলে সফট হবে রান্না। আমি একটু অল্প করে দেবো এখন পোলাও।
কামধেনু পর সত্যি ভালো, যত ওই মাদার ডে ফাদার ডে সব পনিরগুলো আছে না, মানে।
পোলাওটার মধ্যে দিয়ে দিলে না তাহলে আর কোনো তরকারি টরকারি লাগবে না। একটু কাজু কিশমিশ টিশমিশ দিয়ে করে নেবো, হয়ে যাবে।
আসাম কি খাবি তুই? সামু কি খাবি?
তুই খাবি পোলাও?
বুড়ো পোলাও খাবি? বুড়ো পোলাও খাবি? শ্যামা হাত দে, শ্যামা হাত দে,
গরম লাগছে, ছেড়ে দাও, সাথে লেগো না, লেগো না।
যা ঘরে গিয়ে সোজা, ঘর ঠান্ডা যা।
রান্না করতে পুরো ভিজে গেছি পাঁচালি করতে গিয়ে, মানে বসাই যায় না, এত গরম, মারাত্মক গরম পড়েছে। এই খালি তো দেখো খেয়ে গেলে এমন করছে।
শ্যামাই যা, যা বিস্কুট আসবি যা।
চিনি ছাড়া চা খাবি?
দাও না চাটা দাও, চায়ের কাপটা সামনে, চায়ের সামনে চলে যাবে।
এই এনে নে নে নে, চা খাবে না, বিস্কিট খাবে।
চা খা শ্যাম, চা খা শ্যাম, চা খা।
এখন আর দেওয়া যাবে না। ও যদি ভাবছে যদি আমি পারতাম না তোমার মুখ থেকে খাবলে খেয়ে নিতাম। এটা মিষ্টি দেওয়া যাবে না।
দিও না ওকে, দিয়ে একটা দিয়েছি আর দিও না।
একটা দিয়ে তো দাদা এসে আমাকে দেবে।
এদিকে আয়, পুরো দিকে আয়।
চা খেয়ে চলে এসেছি, 7:30 বাজেনি। রাতে রান্নাটা করে রেখে গেলে না একটু নিশ্চিন্ত হবো। ওই দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি, এদিকে কড়াইও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী জোগাড় করেছি। একটু কিশমিশও লাগবে।
ভেজ পোলাও বানানোর জন্য এই যে এখানে গোবিন্দভোগ চাল আমি 1 কাপ মতন নিয়েছি, নিয়ে ধুয়ে জল ঝরিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পনির কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি। আর দেখো আমি কিছু ভেজিটেবল হচ্ছে কুমড়ো আর একটা আলু আর একটাই গাজর দিয়েছি, আর কাজু কিশমিশ আর হচ্ছে আদা কাঁচা লঙ্কা।
মধ্যে দেবো এর মধ্যে
ব্যাস, এটাই তোমাদের সাথে শেয়ার করবো।
এই রেসিপিটাই জোগাড়।
একদম নর্মাল, রাতেবেলা ডিনারে দুপুরবেলাও কিন্তু নিরামিষ দিনে বেশ ভালো খাওয়া যাবে। সোমবার করে না আমি বেশিরভাগটা ওই বাড়ি থাকতে এগুলোই বানিয়ে দিতাম, জানো তো, বেশি কিছু ঝামেলা হতো না। একটু আলুর দম, একটু পোলাও বা একটু ভেজ পোলাও করলে আর কিছু করতাম না, একটু বেগুন ভাজা করে দিলে দেবনাথ বাবুর হয়ে যেত। চলো কড়াই কিন্তু গরম হয়ে গেছে।
তো দেখো সাদা তেল দিয়ে দেবো, কিছু সবজিগুলো না হালকা করে একটু ভেজে নেবো আগে।
গ্যাসটা কমিয়ে নিয়ে আমি এর মধ্যে আগে কাজু আর কিশমিশটা দিয়ে দেবো। এর সাথে একবারে পনিরটা ভেজে নেবো। চালটা একটু মেখে নেবো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো একটু নুন। আমি কিন্তু কোনো রকম হলুদ দিচ্ছি না এর মধ্যে। চলো এটা একটু মাখা। পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নেবো। পনিরটা তুলে নিয়েছি, অল্প করে তেল আছে, তেল কিন্তু আমি আর দিলাম না, আমি অল্প একটুখানি ঘি দিয়ে দেবো। এর মধ্যে দেবো গোটা গরম মশলা, এলাচ দুটো কিন্তু একটুখানি হাত দিয়ে ফাটিয়ে নিয়েছি, নাহলে না চোখে মুখে ছিটে আসবে। দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা গোটা দিয়ে দিলাম, দেবো একটু সাদা জিরে। এবার এগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। দিয়ে দেবো দেখো কাঁচা লঙ্কার আদা কুচিয়ে রেখেছি সেটাকে। এক এক করে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, একটা আলু, একটা গাজর আর একটা কুমড়ো। এটা নুন ছাড়া কিন্তু ভেজে নেবো, নাইলে না জল ছেড়ে দেবে কুমড়ো থেকে, একদম নুন দেবে না। পুরোপুরি ভাজাটা হয়ে গেলে তারপরে আমি চালটা এর মধ্যে অ্যাড করবো। চালের মধ্যে তো নুন দেওয়াই আছে, সেই জন্য।
আলু, সবজি, গাজর টাজর সব ভাজা হয়ে গেছে। এবার এই দেখো গোবিন্দভোগ চালটা ঘরে বানানো সেই কড়াইশুঁটিগুলো, এই যে চালটা এবার দিয়ে দেবো।
এই যে চালটা এবার দিয়ে দিলাম আমি, এর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই দেখো এই কাপের 1 কাপ চাল দিয়েছি, 1.5 কাপ জল দিয়ে দিলাম।
এই যে এবার পনিরটা দিয়ে দেবো, পনির আর কাজু কিশমিশ যেটা ভেজে রেখেছি। যা একটা কাজু খাবো ভাবলাম, কাজুটা পড়ে গেল দেখেছো। 2 মিনিট থাকবে, একটু হবে। বেরিয়ে আমাদের রেডি হয়ে গেছে। যা তুমি বেনারসিটা পরো না।
হুম, করবো তো।
জলটা একদম শুকিয়ে গেছে তো পোলাও। এবার একটু না চাটুর মধ্যে দিলে না দমে কিন্তু ভালো মতন যেইটুকু বাকি রয়েছে সেইটুকু হয়ে যাবে। এটা যদি এখন গ্যাসে বসাতে চাই না, অনেক সময় স্টিলের কড়াই তো লেগে যেতে পারে, সেই জন্য। চলো এটা 10 মিনিট মতন থাক, অত লাগবে না, 5-7 মিনিট থাক, আমি নামিয়ে দেবো। এসে তোমাদের দেখাবো কিরম হয়েছে খাওয়ার সময়।
তারপরে
তা চলো বেরিয়ে পড়ি, বাজার কলকাতায় যাবো, দেবনাথ বাবু কি কেনাকাটা করে দেখি। আমাকে যাও।
বাড়ি থেকে বেরোনোর সময় তোমাদের সাথে আর একটুও কথা হয়নি। তা দেখো আমরা কিন্তু বাজার কলকাতায় চলে এসেছি। এসছি কিন্তু দেবনাথবাবুর জন্য গেঞ্জি কিনতে। তো এসেই আগে ছেলের জন্য দেখা শুরু করে দিয়েছে। বাবা মারা মনে হয় এরকমই হয়, তাই না বলো? নিজের জন্য নেবে কি, আগে ছেলের জন্য গেঞ্জি পছন্দ করছে। তো এটা তো বাবুর জন্য নেবে বলে পছন্দ করেছে। এখন ছেলেকে একটুখানি ভিডিও কল করবো, যদি ওর পছন্দ হয় নেবো, নাহলে অন্য কালার নেবো। তা দেখো দেবনাথবাবু কিন্তু অনেকগুলো শার্ট টি শার্ট নিয়ে নিয়েছে, ছেলের জন্যও নিয়েছে, নিজের জন্যও নিয়েছে। তা দেখো বাবুর জন্য, দেবনাথবাবুর জন্য, সবার জন্য নেওয়া হয়ে গেছে। আমি কেন মাঝখান দিয়ে বাদ যাই বলো তো? তা আমিও দেখা শুরু করে দিয়েছি। দেবনাথবাবু বললো নাও কী নেবে। তো অনেক কিছুই দেখছি, তা কী নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তা চলো এখান দিয়ে
দেখে যাও, দেখে যাও।
না।
তুমি নিজের পছন্দ দেখাই যাচ্ছে না কিচ্ছু, আমাকে দেখা যাচ্ছে।
হুম
সবই খেয়ে নিলে গো।
হুম, কথা বলতে ভালো লাগছে।
কথা বলো না, কম কথা বলতে হয় বউর সামনে।
হুম হুম, জানি
মুখ করছো? যত চুপ থাকবে তত সংসার শান্তি।
জানি, চলো চলো, আইসক্রিম, আইসক্রিম, আইসক্রিম খাবো, চলো। শিখে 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 শিখে
শ্যাম আইসক্রিম খাবে? হ্যাঁ, শ্যাম আইসক্রিম খাচ্ছে, শ্যামের মা খাচ্ছে, শুধু শ্যামের বাবা খাচ্ছে না। হ্যাঁ, মিনিশের মধ্যে হাপিস।
কেউ খাবে না, তুই নে, চুপ করে খা, আস্তে করে খা, আস্তে আস্তে খা।
ঝুলি থেকে বেড়াল বেরোচ্ছে, বেড়াল, দেবনাথের বেড়াল, এটা আমার না।
হুম, সবই আমার।
এইটা দেখায়, এই যে, এই বিল আর লাগবে না তো, চেঞ্জ করবি কি?
থাক না বিলটা।
এই যে কটা নমাল আছে?
চারটে না, দেখো না তিনটে।
5টা মনে হচ্ছে, চারটে, চারটে।
হুম, চারটে।
এই 99-এ 4টে নোমাল নিয়েছি, আমার লাগে গরমে বাইরে বেরোলে। আর দেবনাথের সবসময় 12 মাসই দুর্গাপুজো, পয়লা বৈশাখ।
হুম,
এই যে দেবনাথ নিয়েছে এই একটা গেঞ্জি, আর এই একটা টি শার্ট, দুটো টি শার্ট আর নিয়েছো? আরও আছে, দাঁড়াও।
আর নিতে দিলে কোথায় তুমি? ওটা বাবুর।
আর এটা আমার ছেলের জন্য,
পছন্দটা আমি করে দিয়েছি।
এটা আমার ছেলের গেঞ্জি।
এরকম আমার এম সাইজ নেই, এম সাইজ আমি এই কালার নিতাম একটা ব্ল্যাকের মধ্যে।
এরকম বড় পরে দেখো ভালো লাগবে, ওই ফ্রি সাইজের পরে তো ছেলে লম্বা চড়া তো একটু ভালো লাগে।
বাবুর ওভার সাইজ ভালো লাগে, আমার ভালো লাগবে না।
ওকে আবার এরকম সাইজের নিলে ওর ভালো লাগে না। এই যে এটা বাবু, হ্যাঁ এটা কেমন লাগছে গেঞ্জিগুলো কমেন্ট করে জানাবে।
না, বাবুর ওভার সাইজটা ভালো লাগে।
আর দেবনাথ নিয়েছে একটা, এটা করে কত নিয়েছে দেবনাথ?
199।
199 এই হাফ প্যান্ট। আর এগুলো
ওটা 299, 249, 250, 300।
250 করে নিয়েছে, মানে 49। আর এটাও সবাই তিনটে গেঞ্জি কিন্তু 250 টাকা করে।
না, একটা 300 টাকা আছে, ওইটা সাদাটা।
এটা 300।
হুম।
আর কি নিয়েছ?
আর যা কিছু আর তোমার,
হ্যাঁ আমি কিছু নিইনি, বেশি কথা না।
তুমি কিছু নাও নাই কিছু, সব আমি নিই।
আমি এই তিনটে নেল পলিশ নিয়েছি।
হুম।
এটা হচ্ছে 99-এ, 99-এ পেয়েছি বলে তিনটে নিয়ে নিয়েছি। নেল পলিশ একদম কিনেই না বলতে গেলে দিয়েছি।
হুম।
আর এই যে বাড়ি পরার জন্য এরকম একটা গরমের জন্য এই যেরকম ঢিলা একটা প্যান্ট, প্লাজো প্যান্ট।
মেরুন কালার, কালারটা সুন্দর কালার, প্লাজো প্যান্টগুলো এগুলো।
হ্যাঁ নাইটির না পরে আর মানে লেগিংস পরে থাকতে না গরমে ভীষণ কষ্ট হয়। এটা কত নিয়েছে জানো? এটা 299-এ।
299।
এটা খুব হালকা কাপড়টা, মানে একদম সফট একদম।
সফট কাপড়টা।
এই একটা নিয়েছি। আর এই একটা আমার জন্য টি শার্ট, দুটো টি শার্ট রয়েছে, এই একটা পরে দেখবো।
গরমে এরকম অফ হোয়াইট, হোয়াইট কালারের, লাইট কালারের মধ্যে ভালো লাগে।
ব্যাস এই কেনাকাটা হয়েছে, আর কিছু হয়নি।
তুমি ডিপ কালার চাইছো।
সবগুলো কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর সকাল থেকে বৃহস্পতিবার একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।
ঠিক আছে।
আর আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো আবার পরে সকালবেলা তোমাদের সাথে কথা হবে। দিদুন মনে হচ্ছে?
হুম হুম।
দিদুন মনে হচ্ছে? কি বলো, এটা পরে যদি দিদুন না ঘোচাতে পারি তাহলে পরে লাভ নেই।
হ্যাঁ, তাও মনে হচ্ছে। না না, ঠিক আছে।
এটা পরে দেখালাম কেমন লাগছে,
তো মেয়েকে আর ছবি পাঠাবো নাকি এটা?
পরি না তো, হট করে পরেছি, কেমন একটা লাগছে, আনকমফোর্টেবল লাগছে।
না না, ভালো লাগছে তো প্যান্ট। এগুলো গরমে তো পরে, এগুলো কী হয়েছে পরবে তো।
ভালো লাগছে পুরোটা।
হ্যাঁ।
আর প্যান্টটা কিন্তু দারুণ ফিটিংস হয়েছে, এই দেখো ভালো লাগছে। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। দিদুন দিদুন লাগছে না কি এমনি শম্পা লাগছে, সেটা দেবনাথের শম্পা লাগছে না পুচু সোনা দিদুন
হুম।
এই প্রথমবার নিজেকে অন্য রূপে অন্য সাজে দেখলাম।
লাগছে?
কোনোদিন এইসব সুযোগই আসেনি আমার জীবনে। কেমন লাগছে এটা পরে কমেন্ট করে কিন্তু তোমরা জানো।